আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো অনেক দিন পর আবারও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য আসলাম। তো প্রায় অনেক দিন হয়ে গেছে আমি আপনাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করা হয়নি। আসলে আমার শরীরটা হচ্ছে গিয়ে মানে আপনারা জানেন আমি অসুস্থ, তো ভালোভাবে হচ্ছে গিয়ে আমার শরীরটা এখন সুস্থ হয়নি, তো সে কারণে আসলে ব্লগ ভিডিও শেয়ার করা হয় নাই। কারণ হচ্ছে কি আমার একদমই ভাল লাগে না, সত্যি কথা যেটা। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, এটাই। তো আসলে একজন মানুষের শরীর যখন অসুস্থ থাকে আসলে তার কোনো কিছুই ভাল লাগে না, কোনো কিছুতেই আসলে তার মন বসে না। তারপরও যতটুকু সম্ভব নিজের মতো চলার চেষ্টা করি। তো আজকে হচ্ছে গিয়ে মানে যে ভিডিওটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে আমার ছোটো খালামণির বাড়িতে গেছিলাম। উনি হচ্ছে গিয়ে আমাদের সবাইকে দাওয়াত করছে, তো সে দাওয়াতেই হচ্ছে গিয়ে ওইখানে যাওয়া। তো এই ভিডিওটা হচ্ছে গিয়ে শুক্রবার দিন করা, কিন্তু আমি আপলোড করি নাই, আপনাদের সাথে শেয়ার করি নাই। সেই ভিডিওটা আমি আজকে শেয়ার করতেছি। তো ভিডিওটা অনেক বেশি সুন্দর হয়েছে, সবাই শেষ পর্যন্ত না দেখলে আসলে বুঝতে পারবেন না আমরা সবাই মিলে আসলে এত বেশি আনন্দ করছি। তো শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভিডিওটা আপনাদের কাছেও ভালো লাগবে।
গাড়িটার দিকে তোমার নজর কে আনলি?
তো প্লিজ সবাই না টেনে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন।
হ্যাঁ, গাড়িটা গাড়িটা কি করবো?
তো দেখতে থাকুন।
মেয়ে মানুষের গাড়ি দরকার নেই, কথা কইতে বা বুবিয়ে বাইক কি শয়তানি বাইরে লিয়ে রে বাবারে, ঠোঁটে হাসি বার হয় না, হাসি পাই হয় না।
হুম।
না তুমি কি আন্টির ভাল লাগে না? হুম, আন্টির ভালো লাগে না? আন্টির আন্টিরে কোথায় যে?
তো এখানে আসার পরই হচ্ছে গিয়ে ফাতেমাকে নিয়ে আসলে এক পর্যায়ে সবাই কাড়াকাড়ি শুরু করে দিছে। আসলে আমি আমার মেয়েকে নিয়ে যেখানেই যাই না কেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই ফাতেমাকে অনেক বেশি পছন্দ করে, অনেক ভালোবাসে ফাতেমাকে। মানে যেখানেই যাই না কেন মানে একজনের কোল থেকে আরেকজনের কোলে, মানে এভাবে সে কোলে কোলেই থাক-, থাকে, মানে কেউ এক সেকেন্ডও তাকে কোল থেকে নামায় না, এমন একটা অবস্থা। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো খালা হচ্ছে গিয়ে আমাদের জন্য কি কি রান্না করছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমার ছোট খালা হচ্ছে গিয়ে আমাদের জন্য রান্না করছে গরুর মাংস, তারপর হচ্ছে গিয়ে ইলিশ মাছ ভাজা, তারপর হচ্ছে গিয়ে আহ, রোস্ট রান্না করছে, আর হচ্ছে গিয়ে পোলাও ভাত রান্না করছে, তারপর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ রান্না করছিল। তো এগুলোই হচ্ছে আমার খালা আমাদের জন্য রান্না করছে। আর এখানে হচ্ছে গিয়ে আমার মা সবাইকে বেড়ে দিতেছিল খাবার। আসলে খাবারগুলো এত মজা হইছিল, সত্যি কথা অনেক মজা হইছিল, এবং কি পেট ভরে খাইছি আলহামদুলিল্লাহ।
তো খালার মানে ওই দিন শুক্রবারে হচ্ছে গিয়ে আমার শ্বশুর বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু খালা ছোট খালা দাওয়াত করছে, তো এই কারণে হচ্ছে গিয়ে আমার আর শ্বশুর বাড়িতে যাওয়া হয়নি। তো শ্বশুর বাড়িতে যাব, ইদারিং যাব, মানে বেশি একটা দিন বাকি নাই, যাব। যাওয়ার পর তো আপনাদের সাথে আমি অবশ্যই ভিডিও শেয়ার করব। অনেক দিনই হলো আমি শ্বশুর বাড়ি থেকে আসছি, আসার পর হচ্ছে গিয়ে আর যাওয়া হয়নি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার যাব, তো গেলে তো আপনারা দেখতেই পারবেন। তো এখন হচ্ছে গিয়ে খাবারটা, আমার খাবারটা আমি খেয়ে নিচ্ছি, সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো এখানে হচ্ছে গিয়ে আমি আরশিকে কোলে নিয়ে রাখলাম, আরশির মা হচ্ছে গিয়ে এখন খাবার খেতে গেছে, মানে আমরা খাওয়া দাওয়া শেষ করছি, তারপর হচ্ছে গিয়ে ও গেছে। আসলে ছোট বাচ্চা থাকলে এমনই, যেমন আমার একজন আছে, আমার বড় বোনেরও একজন আছে, আর আসলে দুই বোনই এখন দুইটা নিয়ে অনেক ব্যস্ত। মানে আমি খাইতে বসলে আমারটাকে রাখতে হয়, আবার ও খেতে বসলে ওরটা রাখতে হয়, এমনই। তো যাই হোক আলহামদুলিল্লাহ। আর আমার মাটার জন্য সবাই দোয়া করবেন, আর আমার মাটাকে দেখার পর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো এত পরিমাণ গরম যা বলার মতো না। আসলে মানুষ কি ঘুরতে আসলে ঘরে বসে থাকলে কি ভাল লাগে? তো বাইরে এসে বসছিলাম, কিন্তু একদমই বাতাস নাই, তাই একদম পাখা নিয়ে বাতাস করতে করতে রাস্তায় আসছি। এটা হচ্ছে গিয়ে নদীর পাড়, মানে নদীর পাশেই। এখানে অনেক বাতাস ছিল, তো আমার বোন বলতেছিল আয় ওইখানে যাই, ওইখানে হচ্ছে গিয়ে অনেক বাতাস। তো এখানে আসার পরে দেখি এখানেও বাতাস নাই, সেম একই অবস্থা, যে কারণে আমি পাখা সাথে নিয়ে আসছি। তো এখন হচ্ছে গিয়ে আমরা বোনরা মিলে এখানে আসার পর কি দুষ্টুমি করলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে, আপনারা দেখতে থাকুন। আসলে অনেক মানে এই জায়গায় যে কতদিন পর আসছে আমরা নিজেও জানি না, অনেক দিন পর এখানে আসছি। আসলে আগে প্রায়ই আসা হতো, কিন্তু এখন আর সময়ের কারণে মানে ব্যস্ততার কারণে আসলে আসা হয় না। সবাই সবার দিক দিয়ে মানে একজন এক এক দিক দিয়ে ব্যস্ততা, এটাই মানুষের দৈনন্দিন জীবনটাই আসলে এরকম। আসলে সব সময় মানুষ যা চায় তা হয়ে ওঠে না। তো অনেক দিন পর বোনরা মিলে আবার একসাথে হইছি। তো আপনারা আমাদের ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দেবেন যেন সবার কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে সবসময় থাকবেন, এটাই। তো আপনারা দেখতে থাকুন আমরা কি কি করি সব বোনরা মিলে একসাথে। আর হচ্ছে কি আরোহীর আম্মুর কিছু দুঃখের কথাও আপনাদের
বয়ে বয়ে সাগরের আওয়াজ হইব, মুখ হইয়া হইয়া
আধে গেছে।
শেয়ার করব, তো দেখতে থাকুন পুরো ভিডিওটি।
আমার জামাই বুকে মাথা দিয়া একদম আর শান্তি কেউ রে চিনতাম নাই।
কি করতে গেছি না উঠলি কেউ ছবি তুলে যায়। ও মা, দেখ যে ছবি তোলা, হ্যাঁ হ্যাঁ, এবার কইছি ছবি তুলতাম না, ঘুরতে যাব। ঘুরতে গেলে ছবি তুললে না সময় ওয়েস্ট হয়ে যায়, আর কিছুই হয়
ছবি জীবনে বহুত
হ্যাঁ।
না দত্ত
দূর ছবি আর ছবি ফেসবুকে ছাড়তাম না, ছবি তুলতাম না, খোলা মেয়ে ছবি।
দেই দেই আবার যায় গাঙ্গ করিস না ঢাস করে।
আমরা মনে হয় ভিডিও করছিলাম বুঝলি, ছোটবেলাটা অনেক মিস হয়ে গেছে, মিস করতেছি।
ইস, ময়লা ময়লা সবই তুলতেছে।
আমরা জঙ্গলে আসছি, জঙ্গল।
দিবা। হ্যালো গাইস, সবাই উপরের দিকে তাকাবেন, নিচে তাকাবেন না।
কি পড়ছে? এই আরো ঘুরতে যাইবা নানার সাথে?
গরম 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 খুলে খুলে দেখবি।
নানার সাথে গিয়ে কি নিয়ে আইছো? লেচু নিয়ে আইছো ফাতেমা? এ ফাতেমা, নানার সাথে গিয়ে লেচু নিয়ে আইছো তুমি?
মানে মানুষ কেমন বাজবে?
এটা হচ্ছে গিয়ে তোমার লাইফে প্রথম ফল, নাও। এটা হচ্ছে আমার মেয়ের প্রথম ফল, লিচু।
চোখ মারে, আবার চোখ মারে।
নামা নাও, খাও তো একটু, খাও তো।
এ বাজমা, এ বাজমা, চুলি চোখে পরে দেখে চুলির এমন করে তোর মাইয়াটা গাড়ি তো লাগবে না।
তো আপনারা তো শুনলেনই আরোহীর আম্মুর কিছু দুঃখের কথা। তো সেটা হচ্ছে কি আসলে সে জানতো না ভিডিও চলতেছে, তো সে পরে হচ্ছে কি আমাকে বলতেছিল এই ভিডিওগুলো ডিলিট করে দেওয়ার জন্য। তা আমি বলছি না, তোমার এই দুঃখের কথাগুলো আমি সবার সাথে শেয়ার করব। তো আসলে সব বোনরা যখন একসাথে হয় তখন অনেক মজা হয়, অনেক আনন্দ হয়, অনেক দুষ্টুমি হয়, অনেক রকমের কথা হয়। এটাই আসলে বোন বলতেই এইরকম, যাদের বোন আছে একমাত্র তারাই জানে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো বোন, খালাতো খালাতো বোন, মামাতো বোন, অনেক বোন আমরা, আমাদের অনেক বোন আছে, ভাই কম, বোনের সংখ্যাটা অনেক বেশি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর অনেকে আমাকে জিজ্ঞেস করে আরোহীর আম্মু হচ্ছে কি আমার কেমন বোন? ও হচ্ছে কি আমার আপন খালাতো বোন, আমার বড় খালার মেয়ে। তো আমরা হচ্ছে কি আপন খালাতো বোন, কিন্তু আমাদের দেখলে ভাবে সবাই আপন এক মায়ের পেটের বোন মনে হয়, মানে সবাই এটাই মনে করে।
তো খালাতো বোন যে কথা, এক মায়ের পেটের বোন একই কথা। আর এখানে হচ্ছে গিয়ে ফাতেমা বুড়ি তার নানা ভাইয়ের সাথে গিয়ে লিচু নিয়ে আসছে। তো এটা হচ্ছে গিয়ে আমার মেয়ের ফার্স্ট লিচু। সে এর আগে কখনো লিচু খায়ও নাই, দেখেও নাই। তো এটা হচ্ছে গিয়ে তার ফার্স্ট ফল। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার মেয়েটার জন্য অনেক দোয়া করবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগছে।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।